জাতিকে আর বিভক্ত করতে চাই না, বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে চাই ন্যায় ও ইনসাফের পথে। এই বক্তব্য ঘিরেই আজ রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর উত্তর কাফরুল এলাকা থেকে ঢাকা ১৫ আসনে নিজের নির্বাচনী জনসংযোগ শুরু করতে গিয়ে দেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তিনি। তার ভাষায়, আমরা পেছন নিয়ে আর কামড়াকামড়ি করতে চাই না, জাতিকেও বিভক্ত করতে চাই না, আমরা সবাই মিলেমিশে সামনে এগোতে চাই। শফিকুর রহমান বলেন, জামাতে ইসলামী একটি ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়তে চায়, যার ভিত্তি হবে ন্যায়, ইনসাফ এবং পারস্পরিক সম্মান। তিনি বলেন, আস্থা জনগণের হাতেই থাকবে, আমরা সেই আস্থা নিজের হাতে নিতে চাই না। জনগণ যাকে বেছে নেবে, আমরা তাকেই সম্মান করব। এই বক্তব্যে রাজনৈতিক সহিষ্ণুতা ও গণতান্ত্রিক আচরণের কথাও উঠে আসে। ঢাকা ১৫ আসনে বিএনপির প্রার্থীর উদ্দেশ্যে জামাত আমির বলেন, আমি আমার প্রতিদ্বন্দ্বীকে welcome করি। আমরা সবাই শান্তভাবে, ভদ্রভাবে, সুশৃঙ্খলভাবে নিজ নিজ বক্তব্য জনগণের সামনে তুলে ধরব। তিনি আরও বলেন, যাকে জনগণ পছন্দ করবে, আমরা সবাই মিলে তাকেই welcome করব। নিজের নির্বাচনী এলাকার বাস্তব চিত্র তুলে ধরে শফিকুর রহমান বলেন, এই এলাকায় রয়েছে জলাবদ্ধতার সমস্যা, ভাঙাচোরা রাস্তাঘাট, মানসম্মত স্কুল কলেজের সংকট। এছাড়া নেই কোনো বিশ্ববিদ্যালয়, আধুনিক হাসপাতাল, খেলার মাঠ, পার্ক কিংবা ওয়াকওয়ে। তিনি জানান, এই এলাকা নিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ রূপকল্প তৈরি করেছি। সবাইকে নিয়েই সমাধানের পথে যেতে চাই। শফিকুর রহমান বলেন, এই এলাকা শুধু আমার নির্বাচনী এলাকা নয়, এটা আমার স্বপ্নের অংশ। আল্লাহ যদি সুযোগ দেন এবং জনগণ রায়ে নির্বাচিত করেন, ইনশাআল্লাহ আমরা এটিকে একটি আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলব।